না দোয়ানো লে যাবো মামা। হ্যাঁ, দোয়ানো নিয়ে প্রেশার দিয়া দেখে একটা দিমু সিস্টেম দেখে।
লিক হয়েছে কোন জায়গা থেকে বোঝা যাচ্ছে না, তাই না?
না, এটা তো বোঝা যেতেছে না, প্রেশার দিয়ে বুঝতে হবে আর কি।
তো এটা আনেন না, ওই যে কি জানি গ্যাস যেটাতে বড় ওইটা আনা হয় না।
আরে আপনি আপনি আনমু না আর নাই না থুইছি এটা। আমরা যে যেটা কইছি আগে এটা বুঝছেন, যেটা বুঝতেছি না এটা পাওয়া যায় না। কি আনছি না আনছি এটা আপনি দিকে লাভ আছে, এটা যখন লাগবে তখন আনমু।
বুঝছি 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 বুঝছি।
আপনি ওটা অন্য কথা কোন, আপনি যেটা যেটা ফাইন এটা কোন বাইরে পাইছেন দেন তেন পাওয়া যায়নি বা ইন্দা দেখছেন নি, এটা ছাড়া করবেন আপনি উল্টোটা কোন আনছেন নি, আপনি আনছেন নি, এটা আপনার দরকার আছে। হ্যাঁ, আগরিকতা নিজে নিজে সব কিছু নিজে
আলগে এলো, খাসা আলগে এলো।
গেল। ওইটা লন, এগুলো গাড়ি ধরে গাড়ি তুলে
তো কালকে এসিটা সারছি, দেখি আজকে এসি আবার ঠান্ডা হইতেছে না, পরিস্থিতিটাকে একটু দেখে আসি যাইয়া যে কি হয়েছে। সব কিছুই তো মনে হইতেছে ঠিকঠাক মতো আছে, তারপর এসি চলতেছে না কেন? তো যাই হোক, নিচে ফোন দেই আগে যে কি হয়েছে এসির, এসি কেন চলতেছে না। পাইপ কিন্তু একদম গরম, ঠান্ডার কোনো অংশই নাই। মাক্কিনেও চলতেছে না, যেটাকে বলা হয় মাক্কিনে। যাই হোক, নিচে যায় আবার দেখতে হবে যে কি হয়েছে। আমি আপনাদেরকে এখন একটু যেহেতু ছাদে আসলাম, ছাদের ভিউটা আপনাদেরকে একটু দেখিয়ে দেই। প্রথমে আমি আমার চাবিগুলো এখানে রেখে যাই, কারণ এগুলো পড়ে গেলে সমস্যা হয়ে যেতে পারে। আমি কোথায় রাখি? এইখানে রাখি, বাস এখানে নিরাপদ আছে। চাবিটা এখানে রেখে গেলাম। এই যে আমাদের ছাদের কন্ডিশনটা দেখেন, কয়টা এসি আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, এই পাশে আছে দুইটা, ছয়টা, এই যে ওই আছে একটা, না সব মিলে ছয়টা। যাক, এবার আমি একটু ছাদে যাব, আপনাদেরকে ছাদে যে মানে একেবারে উপরে ছাদে যাব, যে কি পরিস্থিতি ছাদের দেখি আসলে উঠি। আমি আসলে অনেকদিন আসলে ছাদে আসা হয় না, যে পরিস্থিতিটা আসলে কি দীর্ঘদিন আসলে ছাদে আসা হয় না, দেখতেছেন আলহামদুলিল্লাহ অনেক ভালোই লাগলো। কারণ এখন একেবারে এমন একটা সময় যেখানে আসলে একদম সন্ধ্যার কিছুক্ষণ আগে। আর আপনাদেরকে যদি আমি পুরো ভিউটা দেখাই, এইটা হইতেছে একটা সানাই। আমি আসলে এখানেই কাজ করি। এখানে প্রত্যেকটা ওয়ার্কশপ ওয়ার্কশপে ঢুইকা এরপর আমি দেখি যে কি মাল আসলে আছে, এই সমস্ত মালটাল দেখে কিন্তু আমি এই মালটাল বিক্রি করি। আসলে আপনাদেরকে অনেক ভালোভাবে দেখাইতে পারতেছি, বিষয়টা খুবই ভালো লাগতেছে। এ পাশে হইতেছে পানির চারটা ট্যাঙ্ক, পুরো বিল্ডিংয়ে মাত্র চারটা পানির ট্যাঙ্ক, যেখানে দিয়ে পুরো বিল্ডিংয়ের পানি সাপ্লাই করে। আর যদি আমি এই পাশে দেখাই, দেখেন সৌদি আরবের ভিউটাও আশা করি আপনারা পুরোপুরি দেখতে পারতেছেন। আর এখন একেবারে সন্ধ্যার ঠিক আগ মুহূর্ত পর্যন্ত। যাই হোক, এখানে ক্যামেরা নিয়ে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ এই সমস্ত বিল্ডিংয়ের ভিডিও করা কিন্তু সৌদি আরবে একেবারে নিষিদ্ধ, কারণ যার যার বাড়ির প্রাইভেসি থাকে। যে কারণে আসলে সৌদি আরবের ছাদের উপরে, শুধুমাত্র সৌদি আরবে না, কোনো জায়গায় ছাদের উপরে এসে ভিডিও করা ঠিক না, কারণ অনেকের ব্যক্তিগত পার্সোনালিটি থাকে। আর এই হইতেছে ইয়া, এটার কি বলে সিঁড়ির, যেটা বলে লিফট, লিফট আসলে এখানে নাই, লিফটের জায়গা এখানে রাখা হয়েছে। আবার এখানে দেখতেছেন অনেকগুলো আসি আছে, এই যে এখানে অনেকগুলো আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা আছে এখানে। আর এটা হইতেছে একটা টিভি চ্যানেলের ইয়া সৌদি আরবের, যেগুলোর মাধ্যমে খেলার চ্যানেলগুলো আসে। আর এই বিল্ডিংটাই অনেক সময় দেখে থাকেন। আর আমি বেসিক্যালি ভিডিও করি বেশিরভাগই ওই মাঠের ভিতরে, ওই যে বিভিন্ন সময় আপনাদেরকে দেখাই, ওই যে যে মাঠটা আছে ওই মাঠের ভিতরে কিন্তু আমি ভিডিও করি। এইগুলো সব সৌদিদের বাসা, এই যে সামনে একটা দুইটা, এই যে এটা কিন্তু অনেক ভিআইপি বাসা, এই যে এই যে সৌদিদের বাসা এটা, ওই যে ওইটাও সৌদিদের বাসা। আমি সামনে যাই যেটা আপনাদেরকে দেখাই, ওই যে ওই যে দেখেন এসি কতগুলো লাগানো এখানে। এটা একটা সৌদিদের বাসা, এক একটা রুমে প্রতিটা রুমে কিন্তু এসি সেটিং করা, দুই চার ছয় সাত, ওখানে প্রায় পনেরো থেকে বিশটা এসি লাগানো রয়েছে উপরে। যাই হোক, আপনাদেরকে পুরো সানার ভিউটা এখন একটু দেখাই দেই। এই যে দেখেন পুরো সানার ভিউটা, আশা করি আপনারা দেখতে পারতেছেন এই মুহূর্তে। আর আমি জানি না যে এইটা কিসের জন্য, এটা আসলে কি কারণে রাখছে। আমার মনে হয় এই বিল্ডিংয়ে যারা দেখাশোনার দায়িত্ব আছে, সম্ভবত এই ঘরটা তার জন্যই রাখা। আর যাই হোক, যে কথা বলতেছিলাম সানাইয়ের আপডেটটা, এই যে দেখেন একটা সানাই আসলে কত বড়, সেটা আমি আপনাদেরকে একটু সামনে যাই ভালোভাবে দেখাই, তাহলে বিষয়টা আপনি ক্লিয়ারলি হইতে পারবেন।
আসলে আমরা দূর থেকে ভাবি যে কতটুকু জায়গা আছে সানার ভিতরে। এই যে দেখেন ওই মাথা থেকে শুরু একদম ওই যে যে ব্যানারটা দেখতে পারতেছেন, ওই যে ওই ব্যানারের ওই পাশ থেকে আরও চলে গেছে, ওই ব্যানারের ওই পাশে চলে গেছে। ওই পাশ থেকে শুরু করে আমার হাতের সামনে যা দেখতে পারতেছেন সব কিন্তু এদেশের ওয়ার্কশপ বলে এগুলারে, বা বিভিন্ন রকমের কারখানা বলে। এই সৌদি আরব শিফা সানার ভিতরে এমন কোনো কারখানা নাই যেগুলো নাই। এখানে কিন্তু স্বর্ণের কারখানাও আছে, যেখানে কাঁচা স্বর্ণ সরাসরি বানায় বিক্রি করে। এটা কিন্তু ফ্যাক্টরি আছে এখানে। আর আপনারা দেখতে পারতেছেন প্রত্যেকটা ওয়ার্কশপ, প্রতিটা এখানে আমি যদি একেবারে জুমটা আউট করে দেই, জুম আউট করলে আপনারা দেখতে পারবেন না ভালো। এখান থেকে যত দূর চোখ যাইতেছে পুরোটাই কিন্তু সানাই। আর এই সানাই কিন্তু বেসিক্যালি আমি কাজ করি, পুরো সানার ভিতরে হাইটে হাইটে আমার কাজ করতে হয়। আসলে কষ্ট ছাড়া পৃথিবীতে কোনো কিছু নাই, তারপরও কষ্ট স্বীকার করে নিয়েছি, কারণ যেহেতু বিদেশ আইছি। আর আমার সামনে যতটা আপনারা দেখতে পারতেছেন, আমি যদি আপনাদেরকে ভালোভাবে দেখাই, এই যে একেবারে পুরোটা সামনে দেখেন মরুভূমি। এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে আসছে পুরোটাই কিন্তু মরুভূমি। আমি যদি ফুল জুমটা করি, ফুল জুম করলে আসলে আপনারা কথা বুঝতে পারবেন না, যার কারণে আসলে ফুল জুমটা আমার করা উচিত হয় নাই। আমি জুমটা একটু আউট করে দিই এখান থেকে। এই যে দেখেন কত দূরে আমি আসলে আউট জুমটা করছিলাম। আর এটা হচ্ছে পুরো সানাই, একেবারে পুরো সানাই হইতেছে এটা। একটু সুন্দর করে ভিউটা আমি আপনাদেরকে দেখাই। আর এই সানাই কিন্তু আমি কাজ করে থাকি, আমার রুমের পাশেই কিন্তু সানাই, সানার পাশেই আমার রুম। এই যে দেখেন, আর একটা জিনিস যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন, দেখেন আমরা যখন নতুন আসি সৌদি আরবে তখন কিন্তু এরকম গাছগাছালি ছিল না সানার ভিতরে। এখন কিন্তু মোটামুটি বেশ গাছগাছালি হয়ে গেছে। এগুলো আসলে অনেক বড় গাছ, যার কারণে দূর থেকেই দেখা যাইতেছে। যখন আসলে এগুলা ছোট থাকে তখন দূর থেকে দেখা যায় না, ভিতরে কিন্তু আরো অনেক বেশি থাকে এই সমস্ত গাছ। আর শুধু গাছগাছালি ছানার ভিতরে বিষয়টা এরকম না, সৌদি আরবের বলতে গেলে পুরোটা এরিয়া সহকারে কিন্তু গাছগাছালি দিয়ে ভরা। যায় এখানে অনেক বাতাস, কথা বলাটা বুঝতে পারবেন না। যাই হোক, ওই যে দেখেন, আমি যদি এখান থেকে সরাসরি রিয়াদের যে ইয়াটা আছে, বড় বিল্ডিংটা আছে, আমি দেখাই আপনাদেরকে। এই যে আশা করি জুম করলে দেখা যাবে। এই যে দেখেন, এই যে আশা করি আপনারা বুঝতে পারতেছেন, এই হইতেছে একেবারে মেন যেই বিল্ডিংটা রিয়াদের ভিতরে। এটা আসলে বেসিক্যালি বিভিন্ন জায়গা থেকে দেখানো হয়। যাই হোক, ভিডিওটা আমি একদম আউট করে দেই জুমটা, তাহলে আপনার কথাগুলো বুঝতে পারবেন। এটা হইতেছে একেবারে মেন সিটি, এখান থেকে হয়তো পনেরো থেকে বিশ কিলোমিটার দূর, মেন সিটির পাশে আমরা থাকি। যাই হোক, সূর্যটা এই মুহূর্তে ডুবে যাইতেছে, আমি এখন নিচে চলে যাব। আমি আসলে আপনাদেরকে আমার ছাদটা সুন্দর করে দেখাইলাম। আমার ছাদ বললে ভুল হবে, আমাদের ছাদ বলতে হবে, কারণ যেহেতু আমরা এখানে কর্মস্থল, এটা যেহেতু আমার পার্সোনালি কোনো ঘর বাড়ি না। যাই হোক, আশা করি আপনারা ছাদের ভিউটা দেখতে পারতেছেন। এখন নিচে চলে যেতে হবে আর দেখবো যে এসির কি সমস্যা হয়েছে। যাই হোক, আমি ক্যামেরাটা অন অফ করে দেই, কারণ এখান থেকে নামতে হবে, নামতে হলে অনেক রিস্ক হয়ে যাবে। তা যাই হোক, নিচে যায় দেখি আসলে এসিটা এখন কি ঠান্ডা হয়েছে কি হয় নাই। যাই হোক, আমি আসলে নিচে এই মুহূর্তে চলে আসছি আর দেখি যে এখন আসলে এসিটা কি ঠান্ডা হয়েছে কিনা। আর চাবিটা এখান থেকে নিয়ে নেই, কারণ যেহেতু এখানে আমি আমার আমানত রেখে গেছিলাম। এই যে আমার একটা ছাদের চাবি, একটা আমার পার্সোনাল রুমের চাবি। যাই হোক, এবার দেখি আসলে এটা কি ঠান্ডা হইলো কি হইলো না। ঠান্ডা হলে এখান থেকে বোঝা যাবে। এক ফোঁটা কিন্তু ঠান্ডা হয় নাই, আরও পুরো গরম রয়েছে একদম। যাই হোক, সম্ভবত এসিতে কোনো একটা সমস্যা হয়ে গেছে, যার কারণে আসলে ঠান্ডা হইতেছে না। এই যে এসি যখন আপনার চালাবেন তখন কিন্তু এইটা ধরলে প্রচুর পরিমাণ, না না এখন ঠান্ডা হইতেছে। আসলে তখন হয়তো এসিটা সবেমাত্র চালাইছে, যার কারণে আসলে ঠান্ডা হয় নাই। এখন কিন্তু একেবারে বরফ। এটা কিন্তু আপনারা সরাসরি খালি পায়ে ধরবেন না, অনেক সময় কিন্তু এখানে বিদ্যুৎ চলে আসে। আপনারা ছাদের পাড়ে এসে খালি হাতে কিন্তু এটা ধরবেন না কখনোই। আমি যেহেতু এখন জুতা পায়ে দেওয়া আছে, যার কারণে আসলে আমার সমস্যা হচ্ছে না। একেবারে বরফের মতো ঠান্ডা হয়ে গেছে এখন। যাই হোক, পুরো জিনিসটা দেখি এখন রেডিওটা ঠান্ডা হয়েছে কিনা। হুম, রেডিওটা একদম এখন ঠান্ডা হয়ে গেছে। এই রেডিওটা ঠান্ডা হয়ে কিন্তু এই ঠান্ডাটা সরাসরি এই পাশ দিয়ে ভিতর দিয়ে ঢুকে আমাদের উইন্ডোতে সরাসরি চলে যায়, ভিতরে যেটা থাকে। আমি এই ভিতরটা যা দেখাই আপনাদেরকে যে কি পরিস্থিতি, আসলে ঠান্ডা হয়েছে কিনা। যাই হোক, এখান থেকে আমি এখন বেরিয়ে যাব। আর একটা জিনিস খুবই ভালো লাগে, এখানে দেখা গেছে যেখানে যাই সেখানেই কিন্তু সবসময় বিদ্যুৎ লাইন এরিয়াগুলো থাকে, ফোন চার্জ দিতে একদম সহজ। আমাদের রুমে একবার কারেন্ট চলে গেছিলো বা সমস্যা হয়ে গেছিলো, তখন আমরা এখানে এসে মোবাইল চার্জ দিতাম। তা যাই হোক, আমি এখন চলে যাই, যাই আমি সরাসরি রুমের এরিয়াটা দেখাই আপনাদেরকে যে কী পরিস্থিতি। আবার সেই সাথে এটাও দেখাই দেই, আমাদের এই যে বিল্ডিংটা, এটা হলো দোতলা, আর নিচতলা তো অবশ্যই দেখাইছি আমি আপনাদেরকে। না ঠিক আছে,
তার উপরে কি?
একদম বরফ জমে গেছে আমার, মানে চালাইছিলেন মানে একেবারে সকাল সকালে, এই কারণে আমি ভাবছি যে আবার কম্প্রেসার নষ্ট হয়ে গেল কিনা।